আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেঙ্কা আছো তোমরা সবাই? আমি Bogurar Bou ভালোই আছি। আজকে বইয়ের বগুড়ার বউয়ের বাসায় আসতেছে বগুড়ার বউয়ের শাশুড়ি আম্মা। তাই Bogurar Bou কি কি কাজকর্ম করতেছে আর কি কি প্রসেস করতেছে, খাওয়া দাওয়া কি করবে, সেটা সব কিছু তোমরা দেখতে থাকো। তো প্রথমে Bogurar Bou ঘর গোছানো লিয়ে ব্যস্ত হয়ে গেল, বিছানা টিছানা টান করে ঝাড়াঝাড়ি করতেছে। প্রথমে এক ঘর গোছায় নিচ্ছি। আমার মেয়ে তো বিছানার উপরে বসে লাফালাফি শুরু করছে, আর আমার ভাগ্নি করলাম তুমি ঘরটা ঝাড়ু দিয়ে নাও, আমি বিছানা তোমাকে টান করে দিচ্ছি। তা ভাগ্নিটা আমার ঘর ঝাড়ু দিচ্ছে, আর এদিকে আমার মেয়ে তো বিছানার উপরে লাফাচ্ছে। আমি কিন্তু বিছানা টান করছি, তারপর আমার মেয়ে দেখেন ওই যে বসে আছে বিছানা মানে অগোছালো করতেছে। তো যাই হোক, আরেক ঘর তো গোছাইছি, এখন আবার চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং স্পেসটা আমি সোফাগুলো গুছাই দিলাম। আমার ভাগ্নি আবার টেবিল পরিষ্কার করলো, করার পরে টেবিল পরিষ্কার করার পরে ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিয়ে গোছায় নিচ্ছে। সেটা আমার আমার কাজ অলরেডি মানে শেষের মধ্যে। আমি এখন রান্নার দিকে চলে যাব। তো আমার ভাগ্নি যে যে ঘর পরিষ্কার করতেছে, মনে করলাম তোমাদেরকে একটু দেখাই। এই যে আমার ভাগ্নি, ও আবার ঘর ঝাড়ু দিচ্ছে। তা যাই হোক, আমি এখন চলে যাচ্ছি আমার হচ্ছে চুলার পাড়ের দিকে। বন্ধুরা, তোমরা এত কষ্ট করে আমি ভিডিওগুলো করি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, লাইক কমেন্ট করো না, আমার কিন্তু খুবই কষ্ট লাগে বুঝছো। এত কষ্ট যে এত কষ্ট করে আমি ভিডিওটা করি, আমার বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কিছু করে না। আচ্ছা যাই হোক, সেটা তোমাদের ব্যাপার। এর মধ্যে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এখানে লিয়েছি হচ্ছে ব্রয়লার মুরগি, নিয়ে কেটে কুটে লিছি, ধুয়ে লিছি। এটার মধ্যে এখন আমি লবণ দিয়ে মেখে মেখে নিব। মেখে নিয়ে এটা আমি এখন ভাজবো, কারণ এটা আমি হচ্ছে কোরমা বানাবো। ব্রয়লার মুরগি দিয়ে ভেজে কোরমা করব। তাও ভাজা আমি তুলে দিছি অলরেডি। আর এক পাশে আমি মশলাগুলো প্রসেস করে নিচ্ছি। তা কড়াই সবগুলো মাংস দিয়ে নি, দুইবার দিয়ে ভেজে নিছি, কারণ একবারে দিলে ভাজাটাও তেমন ভালো হয় না। আর আমার কাছে একটু লাল লাল করে ভাজলে খুব দেখতেও যেমন সুন্দর হয়, খাইতেও মজা হয়। তাই যে দেখো আমি মাংসটা একবার উল্টায় দিচ্ছি, তারপরে মাংসগুলা আমি দেখতেছি মানে আসলে কালার আমি যেমন রাখবো তেমনটা হয়েছে কি না, তো হয়নি, আর একটু হবে। তো এদিকে আবার পাশে আমি মাংসের মশলাগুলো ভুনা করে নিচ্ছি। সব মশলা আমি দিয়ে দিছি, দিয়ে ভুনা করে নিচ্ছি। তোমাদের এগুলো সব দেখাইতে পারলাম না, কারণ আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতেছিলাম, কারণ আমার শাশুড়ি হুট করে বলছে যে আমি আসবো, সেটা নিয়ে আমি তাড়াহুড়ো করে করতেছি। এই যে দেখো আমার মাংসের কালারটা এরকম হবে, একটু একটু লালটি লালটি, একটু সাদা সাদাও থাকবে, এরকম কালারটা আমার পছন্দ। তো আমার ভাজা হয়েছে, আমি তুলে নিব। এদিকে আবার আমি মাংস বসায় দিচ্ছি। মাংসের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। মানে আমার খুব তাড়াহুড়া, কী বলবো তোমাদের, অত আমি মানে দেখাতেই পারতেছি না, এত তাড়াহুড়ো করতেছি। তখন প্রায় বেলা বাজে এগারোটা থেকে সাড়ে এগারোটা, এইটুক সময়ে আমি এখন কিভাবে কভার করব? নামাজ পড়ে এসেই তো আমার শ্বশুর, আমার মানে হাজব্যান্ড, তোমাদের ভাইয়া সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবে। তা আমার তো উঠে গেছে তাড়াতাড়ি, আমি কী করবো, একদিকে ভাগ্নি কাজ করিচ্ছে, আরেকদিকে আমি কাজ করিচ্ছি। এদিকে মাংস বসাইয়া দিচ্ছি, মাংসের মধ্যে সব দিচ্ছি, ভুলেও যাচ্ছি কি দিচ্ছি না দিচ্ছি, মনে থাকতেছে না, বন্ধুগুলোর সাথে পেশাল পাড়িচ্ছি আর দিচ্ছি, মানে ভুলেও যাচ্ছি। তো যাই হোক, ভুলে গেলে আর কি করার, মাংসের মধ্যে সব দিয়ে দিছি। পরে আবার হচ্ছে আনা চাকমুনি সেকে দেখমুনি ঝাল লবণ ঠিক আছে নাকি। আপনারা একটু কোয়েন, কিছু যদি মানে কম টম পরে একটু কোয়েন কমেন্ট করে, তাহলে সেটা দিয়ে দেবো উনি পরবর্তীতে। তো মাংসের মধ্যে সব দেওয়া আমার হয়ে গেছে। মাংস আমি কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা তো বন্ধুরা জানোই আমি হাত দিয়ে মাখাতে পছন্দ করি, কারণ আমার হাত দিয়ে মানে আগে থেকে আমার হাত দিয়ে মাখালে মনে হয় খুব মজা হয়। সেটা হচ্ছে মাংস বলো, চচ্চড়ি বলো, আমি কিন্তু হাত দিয়েই প্রায়ই মাখাই, কারণ হাত দিয়ে মাখালে আমার কাছে মনে হয় খুব স্বাদ হয়। তারপরে আমার মাংস মাখানো শেষ হলো, এখন আমি মাংসটা চুলায় বসায় দিব। দেওয়ার পরে এই যে তোমার ভাইয়ারা যাচ্ছে নামাজে, নামাজ পড়তে চলে গেল, কারণ তখন অলরেডি সাড়ে বারোটা কি বারো মানে বারোটা পার হয়ে গেছে, নামাজে চলে গেল। তা ওদেরকে বিদায় দিয়ে বললাম ঠিক আছে তোমরা যাও। যাওয়ার ভিডিওটাও করে রাখলাম, আমার বন্ধুদের তো দেখানো লাগবে। ওরা যাওয়ার পরে আমি এখন আমার বাকি কাজগুলো কমপ্লিট করলাম। আসলে আমি সব ভিডিওই করছিলাম, সময়ের কারণে আমি ঠিকঠাক করতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। এই যে আমার পোলাওটা হয়ে গেছে, এখন আমি আমার ডিশে মানে সব কিছু রেডি করতেছি, বেড়ে টেড়ে নিচ্ছি, নিয়ে টেবিলে দিব। দেখো টেবিলে দি মানে ভাগ্নি বলছি টেবিলে রেখে আসো, এদিকে গরুর মাংস উঠাচ্ছি বাটিতে, কারণ নামাজ পড়ে এসে তো খাওয়া শুরু করবে। আর আপনি করে ভাইয়া তো টাইমের খাওয়া টাইমে দেওয়া লাগবে, না হলে খাবি না, গাল ফুলে থাকে। তা আমি আবার এগুলো তাড়াতাড়ি করে বাটি তুলে তুলে ভাগ্নি করলাম যাও টেবিলে দেখলে থুয়ে আসো, টেবিল সাজাও, কারণ এসেই তো আবার বসে যাবে নি। তো এর মধ্যে কিন্তু আমার শাশুড়িও এসে গেছে বাসায়। আমি কিন্তু ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ শর্টকাট ভিডিও, তখন আমার মানে কাজে ব্যস্ত ছিলাম, করতে পারিনি। তো টেবিলে আমার সব প্রসেস করে নেওয়া হয়ে গেছে। দেখো মোটামুটি সবই আমি রেডি করছি। এটা ইলিশ মাছ, মুরগির হচ্ছে কোরমা, পোলাও, গরুর মাংস, পটল ভাজি, শসা, লেবু, মানে আদার্স টুকিটাকি যা হয়েছে সবই নিছি। টেবিলের টেবিল আমার সাজানো রেডি। এখন ওনারা আসলে শুধু বসে যাবে খাওয়ার জন্য, সেই অপেক্ষায় বসে আছি। তো ওনারা চলে আসলো, আমি কিন্তু সেই ভিডিওটাও করতে পারিনি। আপনাদের ভাইয়া আমার ছেলে আসলো যে, সেটার ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি খুবই কাজে ব্যস্ত ছিলাম। তাও আমি যতটুকু পারছি যে বন্ধুদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এই যে ওনারা দেখেন খাওয়া শুরু করছে সব, মানে আমার শ্বশুর, আমার শাশুড়ি, এই যেটা আমার শাশুড়ি, ওই পাশে আমার শ্বশুর, আমার মানে স্বামী, সবাই বসছে খাইতে। সবাইকে খাইতে দিয়ে আমি ফ্রেশ হচ্ছিলাম, যে বললাম তোমরা খাওয়া শুরু করো, আমি একটু পরে খাচ্ছি। তা বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।